আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পেঁপের নাড়ু, পেঁপে দিয়ে কিভাবে নাড়ু বানাবো। তো দেখেন, পেঁপেটাকে আমি ছিলে নিচ্ছি, এখন কুচাবো, কুচিয়ে নিব সবগুলাকে। কুচানো শেষ, তারপরে এগুলোকে আমি সেদ্ধ দিয়ে দিছি। 5 মিনিট সিদ্ধ করে নিব, বেশি সেদ্ধ করা যাবে না। আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছি, পানি দিয়ে ঠান্ডা করে নিলাম। এখন আমি এগুলোকে চেপে চেপে পানিগুলো সব ফেলে দিব। ফেলে দেওয়ার পরে সবগুলোকে এক এক করে ফেলে দিব। নিয়ে নিলাম সবগুলো। এখন এগুলোকে রান্না করব। এক একটা কড়াই দিয়ে দিলাম চুলাতে, মশলা দিয়ে দিলাম এলাচি, দারচিনি। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ক্যারামেল করে নিব। চিনিটা যাতে পুড়ে না যায়, নাড়াচাড়া দেওয়া লাগবে বারবার। আমার চিনিটা ক্যারামেল করা হয়ে গেছে। এখন আমি পেঁপেগুলোকে দিয়ে দিব। তো চেপে নেওয়া পেঁপেগুলোকে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে নাড়তে থাকবো, চুলার আঁচ মিডিয়াম করে। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব 1 চামচ ঘি। তো ঘি দেওয়ার পরে আমি আবারও এগুলোকে নাড়াচাড়া দেব। ঘিটা দিলে হয় কি, ফ্লেভারটা একটু সুন্দর আসবে, গ্রানটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো আমার নাড়ুগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। একেবারে আঠালো আঠালো হয়েছে। যখন একেবারে আঠালো আঠালো হয়, নাড়ু যেভাবে বানানো যায় ওরকম রাখতে হবে। দেখেন কি সুন্দর হয়েছে, কালারটা কি সুন্দর আসছে। এখন আমি এক এক করে সবগুলোকে বানিয়ে নিব।
তো আমার বানানো শেষ, দেখেন সবগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। এখন খাওয়ার পালা।